দুপুরবেলা ভাতের সাথে এরকম যদি গরম গরম মুচমুচে Mach'er Tel'er Bora পাওয়া যায়, তাহলে তো আমি পুরো এক থালা ভাত খেয়ে নেব। কি তোমরাও তো সেরকমই ভাবছো? So hello everyone, welcome to Moumita's Dream. আজকের রেসিপি Mach'er Tel'er Bora। এখানে আমি বেশ খানিকটা কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো মতো করে কয়েকবার ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে মাছের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি। এরপরে এই সব কিছু একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 2 চামচ ময়দা আর 1 চামচ বেসন। এবার এই সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটা দিলে বড়াগুলো কিন্তু খাস্তা কুরকুরে হবে। বেসনটা আমি এখানে অল্পই দিয়েছি, কারণ বেসন ব্যবহার করলে বড়াগুলো কাদা কাদা হয়ে যায়, যেটা আমার মোটেই ভালো লাগে না। চাইলে তোমরা পুরোটাই বেসন দিয়েই করতে পারো। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে এলে একে একে বড়াগুলো কড়াইতে দিয়ে দেব। একদম লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেব। বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অল্প সময় ধরে ভাজতে হবে, এতে বড়াগুলো মুচমুচে হবে। বড়াগুলো এক পিঠ লাল করে ভেজে নিয়েছি। এবার পাল্টে নিয়ে অপর পিঠও ভেজে নেব। আচ্ছা, এখানে দেখে তোমাদের মনে হতেই পারে বড়াগুলোকে আমি পুড়িয়ে দিয়েছি, কিন্তু সেটা না। এখানে বড়াগুলোকে আমি একটু বেশি কড়া করে ভেজেছি, এটা আমার খেতে খুব ভালো লাগে। চাইলে তোমরা এতটা কড়া করে নাও ভাজতে পারো। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আলাদা একটা প্লেটে তুলে রাখবো। একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। যেমন আমি রান্না করতেও ভালোবাসি, তেমন কিন্তু আমি খেতেও ভালোবাসি। তো ইউটিউবে আমি আর একটা নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম হচ্ছে মৌমিতাস ফুড ডায়েরি। ওই চ্যানেলটাতে আমি শেয়ার করব আমি যা যা খেতে ভালোবাসি, আমার বাড়িতে যে সমস্ত রান্না হবে, কোথাও গেলে আমি যেসব খাবার খাবো, সে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। কাইন্ড অফ ফুড রিভিউ বলতে পারো। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা চেক আউট করে আসতে পারো। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে এসো।
তো এদিকে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাতলা Mach'er Tel'er Bora। এরকম গরম গরম বড়া যদি ভাতের সাথে পাওয়া যায় তাহলে আর কি লাগে, তাই না? যাই বলো আর তাই বলো, বাঙালির তো এরকম কম্বিনেশন পেলে লোভটা সামলানো একটু না, অনেকটাই মুশকিল হয়ে যায়। জানি এটা একটু অদ্ভুত কম্বিনেশন, বাট আমার না খুব ভালো লাগে গন্ধরাজ লেবু চটকে এরকম মুচমুচে Mach'er Tel'er Bora দিয়ে ভাত দিয়ে খেতে। উফ, সে যে কী স্বাদ, আর আমি যে কী তৃপ্তি করে খেয়েছি কি বলবো। যাই হোক, দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।